আসসালামু আলাইকুম সবাই। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকা লালবাগ কেল্লায়। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি এই লালবাগ কেল্লার এই মুহূর্তে দক্ষিণ পার্শ্বে অবস্থিত। আসলে আজকে এত পরিমাণ রোদ উঠেছে যে রোদে চেহারাটা এমনি ঝলসে ফেলেছি। তো বন্ধুরা, এই লালবাগ কেল্লাটি 1678 সালে ঢাকার তৎকালীন সুবেদার শাহ মোহাম্মদ আজম শাহ নির্মাণ কাজ শুরু করেন। তিনি ছিলেন আওরঙ্গজেবের পুত্র। পরবর্তীতে তার উত্তরসূরি শায়েস্তা খাঁ 1980 সালে একটি পুনরায় নির্মাণ কাজ ধরেন, কিন্তু তারপরেও একটি অসম্পূর্ণ একটি দুর্গ। তো আজকে আমরা সেই লালবাগ কেল্লা আপনাদের ঘুরে দেখাবো এবং এই লালবাগ কেল্লার দক্ষিণ, উত্তর, পশ্চিম চারিদিকে ঘুরে কি কি আছে না আছে, এবং আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি পরিবেশের সমাধি, তো সেটি আপনাকে দেখাবো। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আমার আজকে ভিডিওটিতে থাকবে পুরান ঢাকার ঐতিহ্যবাহী সব নিউজ এবং সব কিছু তথ্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি মাঝখানে ভবনটির দক্ষিণ পাশে। আসলে এখানে আপনারা যে দক্ষিণ দিকে একটু ঢাল গড়ানো জায়গা দেখতে পাচ্ছেন, আসলে সেটির কাছে একটি ভবন আছে এবং ওই পাশ দিয়ে ভবনটির উপরে ওঠা যায় এবং দক্ষিণ পাশে অনেক বিশাল একটি ভবন, যা নিশ্চয় না দেখলে বিশ্বাস করা যাবে না। এবং ভবনটি এমন বানানো হয়েছে, ভবনটির উপর দিয়ে মানুষ হাঁটাচলা করতে পারে। আর মাঝখানে আছে একটি পানির ফোয়ারা, হয়তো বা এখন এটি চালু নেই। আর ভবনটি ম্যাক্সিমাম আমার জানা মতে হয়তো বা 500 ফিট কমপক্ষে হবে, এত বড় একটি ভবন। বন্ধুরা, তো আমরা আছি এই মেন ভবনটির পশ্চিম পাশে। আসলে এখানে আরেকটি ভবন আছে, তো সেই ভবনটিও প্রায় অনেকটা সুন্দর এবং প্রাচীন ঐতিহ্যবাহী, প্রায় 350 বছরের একটি পুরনো ভবন। আসলে আজকের রোদের তীব্রতা এতই প্রখর যে তার জন্য হয়তো বা আমাদের হাঁটাচলা করতেও কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, তো আমরা যাচ্ছি তো সেই পশ্চিম পাশে ভবনটির পাশে। তো এটিও অনেকটা পুরনো ভবন। আসলে এটির সামনে আপনারা যে একটি খালের মতো দেখতে পাচ্ছেন, আসলে খাল না, এটি আসলে একসময় পানির ফোয়ারা ছিল। তো সে ফোয়ারাটি হয়তো বা এখন পুরনো হওয়ার কারণে এখন চালু নেই। আর এটির দক্ষিণ পাশেই আছে তো সেই বিশাল একটি ভবন। সেই ভবনটি আসলে এতটাই বিশাল যে হয়তোবা আমার ক্যামেরাতে সেটি জায়গা হচ্ছে না। তো এই মুহূর্তে যে ভবনটি দেখতে পাচ্ছেন, আসলে এটি হলো এই মূল ভবন। তো মূল ভবনটি আসলে চারদিকে অনেকগুলো জানালা রয়েছে। তো এই মূল ভবনটির ভেতরে আছে, মধ্যে আছে পরিবিবির সমাধি। আসলে পরিবিবি ছিল তৎকালীন সম্রাটের স্ত্রী, তো তার নামে এই ভবনটি তৈরি করা হয়েছে। আসলে ভবনটির চারিপাশে অনেকগুলো ফুল বাগান, তো ফুল বাগানগুলো দেখতে এতটা সুন্দর। আর এই মুহূর্তে যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকালীন সময়ে অনেকগুলো গাঁদা ফুল, চেরি ফুল এবং অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
তো বন্ধুরা, তো আমরা এই মুহূর্তে সেই মেন ভবনটির পাশেই দাঁড়িয়ে রয়েছি। আসলে মেন ভবনটি একদম পুরা মিডলে, আসলে লালবাগ কেল্লা একদম মিডলে সেই মেন ভবনটি। তো মেন ভবনটি এর সামনে অনেক দর্শনার্থী আছে, তো সেই দর্শনার্থীর জন্য আমরাও দাঁড়িয়েছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি সেই ভবনটির পূর্ব পাশে। আসলে তো এখানে একটু রোদের আলো হয়তো বা পড়ে নাই, তার জন্য হয়তো বা আমরা এখানে একটু শান্তি বোধ করতেছি। আসলে এই ভবনটি মানে চারদিকে এতটাই সুন্দর বাগান রয়েছে যা কোনো দর্শনার্থী না দেখলে বিশ্বাস করবো না সেই বাগানগুলো কতটা সুন্দর। আসলে অনেক সুন্দর বাগানের সমাধি যদি বলি, এটা আসলে এই পরিবিবির সমাধি যদি না বলে, যদি কিনা বলি ঢাকার ভেতরে অন্যতম একটি গার্ডেন অথবা বাগান, তাহলে সেটি ভুল হবে না। তো বন্ধুরা, আমরা মূল ভবনটি ছেড়ে এই মুহূর্তে আছি ভবনটির একদম পূর্ব পাশে। তো আমার পিছনে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন, আসলে এটিও হয়তোবা একটু সংস্কার কাজ করতেছে এই মুহূর্তে সরকারে। তো এটি বর্তমানে প্রত্নতাত্ত্বিক বিভাগের আন্ডারে রয়েছে। আর যেহেতু এটি পুরান ঢাকার ভেতরে, তার জন্য এটি রক্ষণাবেক্ষণ এবং দেখাশোনার জন্য অনেকগুলো লোক নিয়োজিত। এবং এই ভবনটি এতটা সুন্দরভাবে পরিচ্ছন্ন রাখা হয়েছে আসলে, তো যদি কোনো ব্যক্তি দর্শনার্থী না দেখে তাহলে সে বিশ্বাস করতে পারবে না। তো আমি আপনাদের সেই পিছনে ভবনটি গিয়েও দেখাবো। আসলে এই ভবনটি তৎকালীন সময় হয়তো বা চুন সুরকি দিয়ে তৈরি করা হয়েছিল। আমি যে একটু এগুলোকে মানে আমার হাত দিয়ে স্পর্শ করেছিলাম আসলে। তো সেই পুরোনো দিনের ভবনগুলো তৈরি করে তখন তো তৎকালীন সিমেন্ট ভালো ছিল না, সেগুলো না থাকার কারণে তৎকালীন জমিদার কিংবা অনেক উচ্চপদস্থ লোকরা তাদের বসত বাড়ি চুন সুরকি দ্বারা তৈরি করা হতো। এবং তৎকালীনও আমরা দেখতে পাচ্ছি আসলে ইটের প্রচলন ছিল, আসলে সেগুলো অনেক সুন্দর করে এমনভাবে তৈরি করা হয়েছে। আসলে ৩৫০ বছর বয়স এই ভবনগুলো, তারপরও এগুলো এখনো অবধি টিকে রয়েছে সুন্দর নিজ সহগর্বে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু কর্নার। তো আসলে এই কর্নারটির নাম দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর নামে এবং মুক্তিযুদ্ধ বিষয়ক এই কর্নারটির জন্য নামকরণ করা হয়েছে। তো এটির ভিতরে কি আছে আমি সঠিক জানি না এখনো, তো হয়তো বা গিয়ে দেখবো, আপনাদের দেখাবো চারিদিকে। তো আসুন। তো বন্ধুরা, আমি এখানে আরেকটি প্রাচীন ঐতিহাসিক নিদর্শনাবলীর সামনে দাঁড়িয়ে আছি। তো আমার এই পাশে দেখতে পারবেন আসলে কামান, তৎকালীন নাকি এটা কামান হিসেবে ব্যবহার করা হতো। আসলে এটা এমনভাবে তৈরি করা হয়েছে, অনেক খুবই প্রাচীন এবং অনেক পুরনো একটা জিনিস, যা সাধারণত কোনো ব্যক্তি দেখলে বুঝতে পারবে না এটা কতটা বছর, প্রায় ৩৫০ বছর।
তো বন্ধুরা, তো এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন অথবা প্রায় ম্যাক্সিমাম 30 ফুট উপরে আমরা উঠেছি। আসলে এটি এমনভাবে তৈরি করা হয়েছে আসলে, তা আমার পিছনে আরেকটি ভবন আছে, তো ভবনটির ছাদ দিয়ে নাকি হাঁটা যায়। তো আমরা সেই ভবনটির এখানে দাঁড়িয়ে রয়েছি। আর আমার যদি কিনা এই ডান পাশের তাকান আপনারা, তো এটি হবে দক্ষিণ পাশের দেওয়াল এবং ওয়াল যাকে বলেন, তো সেটি আসলে পুরো দক্ষিণ সাইড ঘেঁষে রয়েছে এবং এই মুহূর্তে আমরা ম্যাক্সিমাম 30 ফুট উপরে অবস্থান করতেছি। তো আমার পিছনে এই মুহূর্তে তো আমি একটি পাহাড় সম পরিমাণ উঁচু জায়গায় অবস্থান করতেছি আসলে। তো আমার পিছনে হয়তো আপনারা দেখতে পারবেন যে আমার ভবনটি প্রায় সেম সেম অবস্থায় অবস্থান করতেছি, এমন অবস্থা। তো এই লালবাগ কেল্লার দক্ষিণ পার্শ্ব ঘেঁষে এমনভাবে তৈরি করা হয়েছে যেন মানুষজন একটু উপরে উঠে তারপর ওই ভবনটির ছাদ দিয়ে হাঁটাচলা করতে পারে, তো এমনভাবে একটি সাজানো হয়েছে। আসলে লালবাগ কেল্লাটি যেহেতু অনেক পুরনো, তো এটি সংস্কার কাজ কবে করেছে তা আমরা সঠিক এখন তথ্য পাইনি। তো বন্ধুরা, তো এটি সেই দক্ষিণ পাশের ভবনটি ছাদে আমরা অবস্থান করতেছি আসলে। তো সেই ছাদ থেকে আপনাদের ফুল ভিউ দেখাইতেছি এই মুহূর্তে। তো এখান থেকে লালবাগ কেল্লার পুরো ভবনটি দেখা যাচ্ছে, তার জন্য হয়তো বা সুন্দর একটি মনোরম বাগান যদি কিনা বলি তাও ভুল হবে না। তো এখানে অনেক দর্শনার্থী এসেছে এবং তারা এই প্রাচীন ঐতিহ্যবাহী লালবাগ কেল্লাটি ঘুরে দেখতেছে এবং অনেক আনন্দ উপভোগ করতেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।